বাংলাদেশের দক্ষিণাঞ্চলের দুইটি গুরুত্বপূর্ণ বিভাগ খুলনা এবং বরিশাল। আপনি কি জানেন এই দুইটি বিভাগের মধ্যে কোন বিভাগটি সবচেয়ে উন্নত? যদি না জেনে থাকেন ভিডিওটি দেখার অনুরোধ রইল, কেননা আজকের ভিডিওতে আমরা খুলনা এবং বরিশালের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ তুলনামূলক আলোচনা করব এবং জেনে নিব কোন বিভাগটি সবচেয়ে উন্নত। তাহলে আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো আমরা প্রথমেই আসি খুলনা বিভাগের কথায়। খুলনা বিভাগের বর্তমান আয়তন 22,284 বর্গ কিলোমিটার, যা প্রায় 10টি বিখ্যাত জেলা নিয়ে গঠিত এবং বর্তমানে খুলনা বিভাগে 1,50,00,000 মানুষ বসবাস করে। এছাড়াও খুলনা বিভাগে শিক্ষার হার রয়েছে গড়ে 74%, যেটাকে মোটামুটি ভালোই বলা যায়। অর্থনৈতিক দিক দিয়েও খুলনা বেশ বিখ্যাত। এছাড়াও বাংলাদেশের একটি বড় শিল্প ও বন্দরনগরী হিসাবেও খুলনা বিভাগের পরিচিতি রয়েছে এবং খুলনা বিভাগে বিখ্যাত ব্যক্তিদের মধ্যে অন্যতম মাইকেল মধুসূদন দত্ত, যিনি বাংলাদেশের একজন বিখ্যাত কবি ও লেখক। এখন ভিডিওটি যারা দেখছো তারা কোন বিভাগ বা জেলায় বসবাস করো কমেন্টে লিখে যাও। এবারে আসা যাক বরিশালের কথায়। বরিশালের আয়তন 13,295 বর্গ কিলোমিটার, যা প্রায় 6টি বিখ্যাত এবং ঐতিহাসিক জেলা নিয়ে সংগঠিত হয়েছে এবং এই বিভাগটিতে প্রায় 90 লাখ মানুষ বসবাস করে। বরিশালকে বলা হয়ে থাকে বাংলাদেশের ভেনিস শহর। অর্থনৈতিকভাবে বরিশাল কৃষি নির্ভর অঞ্চল। এখানে ধান, পাট, ডাল, মাছ চাষ এবং নারিকেলের প্রধান খাত। বর্তমানে বিভাগটিতে শিক্ষার হার রয়েছে 70%, যেটা খুলনার তুলনায় কিছুটা কম। বরিশাল জেলা শহরটিতে ভালো স্কুল কলেজ থাকলেও অন্যান্য জেলায় এর তুলনায় খুবই কম। বরিশালের বিখ্যাত ব্যক্তিবর্গের মধ্যে রয়েছে শেরে বাংলা এ.কে ফজলুল হক এবং কবি সেলিনা হোসেন। তো এটাই ছিল আজকের তুলনামূলক ভিডিও। তাই যারা ভিডিওটি দেখেছেন তারা হয়তো বুঝতেই পারছেন অর্থনৈতিক, শিক্ষাগত এবং অন্যান্য দিক দিয়ে এই দুই বিভাগের মধ্যে কোন বিভাগ এগিয়ে। তারপরও কমেন্টে আপনার মতামত জানান।